মতপার্থক্য ভুলে সব দলকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। বললেন, ফ্যাসিস্টের আমলে বিএনপির ষাট লাখ কর্মীকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এনসিপির সাথে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক, জুলাই সনদ বাস্তবায়নের আদেশের খসড়া জাতির কাছে উপস্থাপনের দাবি আক্তার হোসেনের। শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে চীন সহ চার দেশের বিশেষজ্ঞ আনা হচ্ছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গৃহকর্মীদের সুরক্ষায় নির্ধারিত মজুরি ও আইনি কাঠামো থাকা দরকার বলে মন্তব্য করেছেন নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভিন হক। দেশ থেকে আওয়ামী লীগের আবর্জনা পরিষ্কার করবে বিএনপি, এমন মন্তব্য করেছেন জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গোলকধাঁধায় পরিণত মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প, ধরাছোঁয়ার বাইরে বিশাল মাদক ব্যবসা, চলছে গ্রেফতার আর জামিনের খেলা। মেহেরপুর সীমান্তের দুটি বর্ডার দিয়ে নারী পুরুষ সহ ষাট বাংলাদেশিকে হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। দেশে শুরু হচ্ছে শুঁটকি প্রক্রিয়াজাতকরণ মৌসুম। কাল থেকে সুন্দরবনের দুবলার চর যাত্রা করবে উপকূলের হাজারো জেলে। ভেনেজুয়েলার সঙ্গে তুমুল উত্তেজনা, লাতিন আমেরিকা অভিমুখে বিমান বাহিনীর রণতরী জেরাল্ড ফোর্ড। মেজর লিগ সকারে আবারও জোড়া গোল করলেন লিওনেল মেসি। এমএলএস কাপে প্রথম প্লে অফ ম্যাচে ন্যাশভিল এফসিকে তিন এক গোলে হারিয়েছে ইন্টার মায়ামি।